নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ আবার আরেক বিতর্কিত প্রশ্ন নিয়ে কিন্তু হাজির হয়েছি। সত্যি বিতর্কিত না, মানে খুবই মজার। যখন অনলাইন শিক্ষার্থীরা আমাকে এরকম প্রশ্ন জানতে চায়, আমি খুবই কিন্তু ইন্টারেস্টেড হই না, সত্যি কৌতূহলের বিষয়। এবং ব্যাপারটা আমি জানি যে বই বাজারে আগামী দিনে আসতে চলেছে আমার লেখা বাংলা ব্যাকরণ, সেখানে প্রত্যেকটা জিনিসের সুস্থ সমাধান আমি আগেই করে কিন্তু রেখে দিয়েছি যে এই সমস্যাগুলো হয়। এই সমস্যাটা আমি আজকের যে সমস্যাটা নিয়ে আলোচনা করবো, আমি অনেকদিন আগেই ফিল করেছি। দেখবে অনেক বিয়ে বাড়ির গেটে লেখা থাকে welcome, অনেক বাড়িতে লেখা থাকে সুস্বাগতম। এই যে কথা, এটা কিন্তু অনেক বিতর্কের। এবং আমি জানো তো বন্ধু, এই যে বাস্তব জীবনের টোটাল অভিজ্ঞতা নিয়ে আমি পড়াশোনা করার চেষ্টা করি। একটু খেয়াল করবে, আমি যখন তোমাদের বাংলা ব্যাকরণ শেখাই কখনো বইয়ের লাইন কখনো তোমাদের বলি না, বইয়ের লাইন উদাহরণ দেওয়ার চেষ্টা করি না। আমি বাস্তবের চোখের সামনে যেসব ঘটনা ঘটে সেটা দেখি। আমি যখন রাস্তাঘাটে চলাচল করি সাইকেল নিয়ে, আমি শুধু দোকানের এদিক ওদিক এদিক ব্যানার দেখতে থাকি যে কোথায় কি লেখা আছে, কেন লেখা আছে, ঠিক লেখা আছে না ভুল লেখা আছে, কেন ভুল লেখা আছে, কোনটা ঠিক হবে, এসব নিয়ে শুধু আমি কাজ করতে থাকি। মানুষ যখন কথাবার্তা বলে আমি শুধু শুনি যে কি বলছে, কেন বলছে, ঠিক বলছে না ভুল বলছে, আসলে ঠিক কেন বা ভুল কেন, এসব কিন্তু আমি ভাবনা চিন্তা করার চেষ্টা করি। দেখো আজকে একটা খুবই ইন্টারেস্টিং, মানে ভাবা যায় না আমরা কিভাবে ভুল জানি, সেটা তোমাদের সম্পর্কে কিন্তু আলোচনা করব। সেটা কি আছে দেখো, যে কথার স্বাগতম না কথাটা সুস্বাগতম না কথাটা স্বাগত, কোন কথাটা ঠিক এবং কেন ঠিক, এটা কিন্তু আজ তোমাদের বোঝানোর চেষ্টা কিন্তু করব। একটু পর পর ভেঙে বোঝাই ব্যাপারটা, শুধু কানার মতন বলে দেবো এটা ঠিক, জানিস তো আছে। আমি এরকম অনেক ইন্টালেকচুয়াল, আমার ভাষায় আতেল, যারা ভাবে একটু পাঞ্জাবি পরলে পাশে একটা সাইড ব্যাগ ঝোলালে পরে আমি বুঝি রবীন্দ্রনাথ হয়ে গেলাম, আমি বিশ্বভারতীর কি একজন হয়ে গেলাম। না বন্ধু, সেটা হয় না। জ্ঞান গরিমায় গাছ যত ফলবন্ত হবে তার অটোমেটিক তার কি ডালপালা সব নিচে ঝুঁকবে। কিন্তু অনেকে আছেন যে এই ঝানঝান করেন, থালা বাসনের মতন ঝনঝন করে ওঠেন, প্রকৃত কিন্তু সেটা নয়। তারা বলে দেয় এটা হবে, জানে না কেন হবে, বোঝাতে পারেন না কেন হবে, এটা উচিত নয়, আমি পারবো না বলবো না, কিন্তু যুক্তি দিতে বুঝতে হবে কেন হবে, এটা আমাকে কিন্তু জানতে হবে। শুধু জোর করে চাপিয়ে দিলে তো হবে না, জোর করে গলাবাজি করলে তো হবে না। একটু ভাবনাটাই আসো যে স্বাগতম, একটু ভাবো বন্ধু, এই যে স্বাগতমকে আমি যদি করি, এই যে ধরো স্বাগতম, তাহলে কি করলাম, সন্ধি বিচ্ছেদ করলে সুযুক্ত আগতম, এটা তো সন্ধি বিচ্ছেদ, তাহলে কি হলো স্বাগতম। আমি প্রত্যেকটা জায়গায় আসি, তাহলে সুস্বাগতম কি হচ্ছে, সু প্লাস সু যুক্ত আগতম, ঠিক আছে, তাহলে কি হয়ে গেল কিন্তু সুস্বাগতম। তারপর লিখেছি স্বাগত, তাহলে সুযুক্ত আগত সমান সমান কি হয়ে গেছে স্বাগত। ক্লিয়ার বন্ধু? তিনটেকে ভেঙে দিয়েছি। এইবার তিনটেকে ভাঙার পর আসো যুক্তিতে ব্যাখ্যা করে দেখি কোন কথাটা আসলে ঠিক। দেখো সুযুক্ত আগতম, সন্ধি ঠিক, এবং মানে দেখো সুয়ের মানে আছে সুন্দর, আগতমেরও মানে আছে কিন্তু আশা। কিন্তু প্রশ্নটা কোথায় জানো বন্ধু? আগতম, এই আগতম শব্দটাকে আমরা কিন্তু বাংলা অভিধানে পাবো না। বাংলা অভিধানে কিন্তু আগতম শব্দটাকে পাওয়া যায় না, এর ব্যবহারটা কিন্তু নেই। এই আগতমটা সাধারণত সংস্কৃততেই কিন্তু আমরা ইউজ হয়, বাংলায় কিন্তু আগতম আগতম কোনো ইউজ হয় কিন্তু না। সেদিক থেকে এটা ঠিকঠাক হলেও আগতমের জন্য এটা কিন্তু ভুল। ক্লিয়ার বন্ধু? তারপরটা দেখো, সবাই প্রচুর বলে সুস্বাগতম সুস্বাগতম। আরে ঘোড়ার ডিম ঠিক বলছিস কিনা দেখ, একবার দাঁতটা বের করে দিয়ে সুস্বাগতম হয় রে বাবা। দেখো সু উপসর্গ বসালাম, আবার স্বাগতমের সন্ধি বিচ্ছেদ সুযুক্ত আগতম, ঠিক আছে? এই যে দেখো, এই যে আগতম, তাহলে সু একবার বসালাম, আবার তো সু বসাচ্ছি, তাহলে আমরা শুয়ে শুয়ে তাহলে জুতো জুতোই ব্যাপার হয়ে যাবে। হয় কখনো না বন্ধু? আর কি করে বললাম জুতো জুতোই ব্যাপার, সু মানে জুতো তো ইংরেজিতে। এই যে সু সু একই পদের বারবার ব্যবহার বাহুল্য দোষে দুষ্ট, বহু প্রয়োগে দুষ্ট। একই প্রয়োগ শব্দ যদি বারবার ব্যবহার করি তাহলে এটা কি বাহুল্য দোষে দুষ্ট হয়ে যাচ্ছে? দুইবার সু ব্যবহার করা যায় না কিন্তু, তখন এটা কিন্তু বাহুল্য দোষে দুষ্ট। তাছাড়া আগতম বলে বললাম, সংস্কৃততে শব্দটা ব্যবহৃত হলো, বাংলায় কিন্তু ব্যবহৃত হয় না। সুতরাং এই দুটোই কিন্তু বাদ চলে যাচ্ছে। ক্লিয়ার বন্ধু? পড়ে থাকছে কি? পড়ে থাকছে দেখো স্বাগত। কি হলো? সুযুক্ত আগত। সু মানে কি বললাম? সু মানে সুন্দর, আগত মানে কি? আগত মানে আসা। তাহলে সুন্দরভাবে আসা, যাতে সুন্দরভাবে আসতে বলা হয়, সুন্দর করে এসো, ভালোভাবে এসো, তোমাকে সাদরে আহ্বান জানাচ্ছি। ক্লিয়ার? সেটা হয়ে যাচ্ছে কিন্তু স্বাগত, স্বাগত। সুতরাং দেখো বন্ধু, অবশ্যই কিন্তু এখানে স্বাগত কথাটা কিন্তু বাংলা অভিধান অনুসারে ঠিক। তাই আজকের থেকে আমরা ওয়েলকামের বাংলা কখনোই স্বাগতম বলবো না বাংলায়, কখনোই কিন্তু সুস্বাগতম বলবো না বাংলায়। অরিজিনাল যদি বলতে হয় আমি বলবো কিন্তু স্বাগত, স্বাগত। যদি কোথাও স্বাগত না থাকে, যদি আমাকে উত্তর বাছতেই হয়, তাহলে স্বাগতমকে বাছা যেতে পারে, কিন্তু কখনোই সুস্বাগতমকে বাছা উচিত নয়। এটা তো কোটি পার্সেন্ট ভুল। স্বাগতম যদিও একটু একটু ঠিকের দলে পড়ে, কিন্তু সুস্বাগতম কোটি পার্সেন্ট ভুল। কিন্তু আমরা এমন ভাবে সুস্বাগতম বলি মানে ভাবা যায় না, মানে ঈশ্বরের দর্শন কিন্তু পেয়ে গেছি। তাই এই তিনটে শব্দের মধ্যে অরিজিনাল ভাবে ঠিক, গ্রামাটিক্যাল ভাবে ঠিক স্বাগত। ক্লিয়ার বন্ধু? যদি স্বাগত যদি না অপশনে থাকে, এই দুটোর মধ্যে সমস্যা তৈরি হয়, তাহলে অবশ্যই কিন্তু স্বাগতমকে বাঁচবে, কিন্তু তিনটের মধ্যে অবশ্যই আমি বলবো কিন্তু স্বাগতকে বাঁচতে, কারণ গ্রামার বা ব্যাকরণগত দিক থেকে কিন্তু এটাই ঠিক। আশা করছি বন্ধু আজকের পর থেকে আজ কখনোই স্বাগতম, সুস্বাগতম আর স্বাগত নিয়ে কোনো সমস্যা কিন্তু হবে না। আজও কিন্তু খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে তোমাদের বোঝাতে পেরেছি। তারপর বন্ধু কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব উত্তর দেবো। আরে বললাম এরকম সমস্যা বল যত বিতর্কিত কোশ্চেন তোমরা আমাকে করবে, আমি আপ্রাণ চেষ্টা করবো তার একটা সুন্দর সমাধান নিয়ে তোমাদের কাছে পৌঁছাতে।
যাতে বাস্তবে প্রচলিত যত ভুল গোনা আছে সেই ভুলের শিকড়টাকে মূল শুদ্ধ উপড়ে ফেলে তোমরা সঠিকের পথ দেখতে পারো। আশা করছি বন্ধু আজকের ক্লাসটা প্রত্যেকেরই ভালো থাকবে, ভালো লাগবে এবং আগামী দিনে তোমরা প্রত্যেকেই সুস্থ থাকবে, ভালো থাকবে, যাতে আগামী দিনে আমার ভিডিওকে আরও মনোযোগ সহকারে দেখে নিজেকে সমৃদ্ধ করতে পারো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।